একজনের জ্বর হয়েছে, হয়েছে জ্বর, তার নাম আব্দুল জব্বর। ভাই, কোনো মুসলমান থাকলে রেগে যায় না, এটা গল্পের আব্দুল। এই আব্দুল নামে পৃথিবীতে কেউ নাই। রবীন্দ্রনাথ ঠাকুর কাব্য লিখতে গিয়ে বললেন, এক দেশের এক রাজা ছিল, যদি কোন দেশের কোন রাজা জিজ্ঞাসা করো তাহলে আমার গল্প বলা হইবে না। কথা বোঝা গেল? কায়দা আছে। এই জন্যে না আই কার্ডও নাই, আধার কার্ডও নাই, প্যান কার্ডও নাই এই আব্দুল, বুঝলে? এ দেশের না, এসআই এর মোটে একেবারে বাদ, লিঙ্ক নাই তো। তা আব্দুলের হয়েছে জ্বর, বসে শোনেন জ্ঞানী নর। ডাক্তারের কাছে যখন যায়, ডাক্তারবাবু দেখার পরে বলে, তোমার তো প্যারাটাইফিয়ডে ধরে, তা কিছু ওষুধ লিখে দিচ্ছি তোমারে, যদি খেতে পারো ঠিক ঠিক সময়, মনে করো ভাবো না জ্বর আর থাকবে না, সত্যি ভালো হয়ে যাবে এই ওষুধের দ্বারায়। বলে দেন, লিখে দেন। তোমার নাম আব্দুল জব্বর, তোমার তো এসে প্যারাটাইফয়েড জ্বর, শোনো এই যে ক্যাপসুল দিচ্ছি, এইটা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা, এর বারোটায় হচ্ছে কোর্স। এইটাই ভিতর থেকে একেবারে সেরে যাবে জ্বরের ফোর্স। একে বলে অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। নাম কি জানো? কি? এন্ট্রোমাইসিটিন পাঁচশো এমজি। এটা ঠিক ঠিক সময় খাবা, খাবার পরে পরে সকালে একটা, দুপুর একটা, বিকালে একটা, এই বারোটা শেষ করবা, তিন চারি বারো সাত দিনই। ঠিক আছে বাবু, খাবার নেই। কয় মাঝে মাঝে জ্বর ওঠে যে, সেই জন্য একটা দিচ্ছি। কি এটা? হচ্ছে প্যারাসিটামল ছয়শো পঞ্চাশ। খবরদার, এইটা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা খাবা না। আব্দুল জব্বর যখন উঠবে একশো ডিগ্রি জ্বর, একশো, একশো এক, একশো দুই, তখন একটা খাবা। এটা বিবেচনা করে খাবা। যদি ভাবো যে আমি সকালে একটা খাবো, দুপুরে একটা খাবো, বিকেলে একটা খাবো, তাহলে কিন্তু দুর্বল হয়ে যাবো। তোমার অম্বলের ব্যথা আছে নাকি? কয় আছে না, ওই তো সম্বল করে বাঁচিয়ে থাকি। কয়টায় নাও, এই যে এই যে দেখো প্যান ডি, এইটা সকালে কোনো কিছু খাবার আধ ঘন্টা আগে খাবা, ডেইলি একটা করে খাবার, দশ দিন খাও। বুঝলাম। শরীর টরীর দুর্বল আছে নাকি? তা আছে না, তাই কি মাথা ঘুরে চক্কর দিয়ে পড়ে যায়। কয় ঠিক আছে ঠিক আছে, এগুলো বলবা তো। এই যে ক্যাপসুল, এর নাম বিকোসুল।
এটা ডেলি একটা খাবা। তাহলে ডেলি একটা বিকোসুল, ডেলি বিকোসুল তো যখন ইচ্ছা তখন খেতে পারো, একটা খাবা। আর প্যান্ডি সকালে টিফিনের আগে খাবা, এটা খাবাই। আর ক্যালপল, এইটাই কিন্তু মরা কল, এইটা যেন সকালে একটা, দুপুর একটা, বিকেল একটা খাবা না, এটা বিবেচনা করে খাবা। যখন জ্বর উঠবে সেই সময় এটা অ্যাপ্লাই করবা, বিবেচনা করে খাবা। আর এন্টোমাইসিটিন যে ক্যাপসুল দিলাম, ওটা সকালে একটা, দুপুর একটা, বিকেল একটা, খাবার পরে তিনটে ডেলি খাবা। ওষুধ নিয়ে বাড়ি গেছি, ওই অন্যগুলো তো ঠিকঠাক খাইছি। এইবার যখন জ্বর উঠেছে, ওই বিবেচনাও বোঝে না। বাড়ির পাশে আছে এক চাচা, বুঝেছেন, হায়দার আলী। ভাবছে চাচার কাছে গিয়ে বলি, আ চাচা কি এই বিবেচনা করি এইটা খাতি কইছে মানে কি? কয় ও ডক্টর বিমল সরকার? বলে হ্যাঁ, ও আমারও দিছিল, আমিও খাইয়ে ভালো হয়েছি বিবেচনা করি। বলে ওরা তো বোঝে না, উচ্চারণটা ওদের হয় না, এটা হবে বিবেচনা না বিবেচনা। কি ব্যাখ্যা করতেছে ওই পাঠার মাংস খাওয়ার জন্য। বিবেচনা মানে? শোন, বাথরুমে যাইয়ে একটা গ্লাস টেলাস আসবি থুইয়ে তোর বউরে কবি, আমার বাবা মানে এসব লজ্জা করে ছাতা, তা ওনরা কয় কও কও কও, তোর বউরে বলবি সোনা মানে হচ্ছে প্রস্রাব, বুঝিস? কিছুটা প্রস্রাব যেন ওর মধ্যে রাখিয়ে দেয়, তুই ওই প্রস্রাবটা নিয়ে আসিয়া ভালোবাসিয়া ওই ট্যাবলেটটা প্রস্রাব দিয়ে খেয়ে ফেলবি। এটা কয় বিবি সোনা করে খাওয়া। কয় এ ছাতার ওষুধ আমি খাতে পারবো না, মরিয়ে যাই তাতে আমার বাধা নাই, আমি কি ওর প্রস্রাব খাবো নাকি? ডাক্তারের দ্বারা যাবো, ওষুধ পাল্টাই নিয়ে আসবো। আব্দুল জব্বর গেছে ডাক্তারের কাছে, ডাক্তার বাবু কি এর অল্টারনেটিভ ওষুধ আছে কি? কয় এই যে যেটা বিবেচনা করে খাতি কইছ, বিবেচনা করে খাতি কইছি ক্যালপল। কয় ওই বিবেচনা করে খাতি পারবো না, ভাবছো নাকি ডাক্তার? আমি বুঝি না, আমার চাচা আছে, চাচা বলিয়ে দিয়েছে। কি বলিছে? কয় আমার বিবির সোনা ধরিয়ে তাতে গোলায় নাকি ট্যাবলেট খাবো আমি। কয় ওরে বলদের বলো, বিবেচনা করে খাওয়া মানে কি বিবির সোনা পেশাব দিয়ে খাওয়া? এই বিবেচনাকে বিবির সোনা করাও যায়, দেহের ষড়রিপুর বহির্মুখী স্বভাব বলি না দিয়ে পাঠা বলি দিয়ে মদ খাওয়াও তা।
কি ব্যাখ্যা। এই জন্যে প্রণাম আমি করি নাই দান। পরিষ্কার জবাব দিলাম সভ্য সমাস্থান। কালী বড় না কৃষ্ণ বড়, ধরো আমার কথা ধরো, বড় ছোট করা কভু উচিত নয়। যার যার ভাব তার কাছে উত্তম, তটস্থ হইয়ে বিচারিলে আছে তারতম। তবে একটা কথা বলতে পারি দাঁড়ায় সবার বরাবরই, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব করতেন মা কালীর ভজন। রামকৃষ্ণ যখন দুরারোগ্য ব্যাধিতে পড়ল, মৃত্যুমুখী হল, তখন মা মা বলে কাঁদতেছিল। মা এসে বিছানায় বসে বলেছিল, গদাধর আমার কথা শোন, তোর হয়ে গেছে যাওয়ার সময়, আমি বসেছি তোর বিছানায়, আমাকে মা মা বলে ডাকিস ঘনে ঘন। তবে কি বলবো তোর বরাবরই আমি শঙ্করী এবং ভোলা মহেশ্বর, আমরাও দুইজন হরি নাম করি। যাত্রাকালে মুখে একবার হরি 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 বলে শেষের বিদায় কর না, ধর না আমার আমার কথা ধরি। বলে মা আমি তো তোমাকে ডেকেছিলাম। বলে আমি তো তোরে শেষের যাওয়ার কালের মন্তর দিলাম, যাওয়ার সময় হরি নাম দিতে হয়। এটা আপনারাও জানেন, যতই কালী ভক্ত হোক, যখন মানুষ মরে যায় কয় নাকি বলো কালী কালী কালী, বলো কালী কালী কালী। যতই অনুকূল ঠাকুরের ভক্ত হোক, মরার সময় কয় নাকি বলো অনুকূল অনুকূল অনুকূল, বলো অনুকূল অনুকূল অনুকূল। কেউ হাঁচিয়ে পড়ে ছাতা, আমি কি করছি নাকি মিথ্যা কথা? হাসতে হাসতে বলতেছি। কায়দা আছে কি? বসে শোনেন জ্ঞানী লোক, যে যার ভক্ত হোক, যাত্রাকালে হরিনাম ভিন্ন আর কোনো গতি নাই। কৃষ্ণ ভক্ত মীরা, তুমি কৃষ্ণ প্রেমে অধীরা, তোমার ভূমিকায় দাঁড়াবার মতো সাধ্য আমার নাই। আমি প্রার্থনা করি করো জোরে, তুমি কৃপা করে আমার হৃদয় মন্দিরে এসে নিয়ে ওঠাই। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। এইবার অসীম নামটি পরিহরি, মীরাবাই নামটি ধরি, কবিগান গাহিবার কারণ। আমাদের সত্যি সত্যি যদি বলতে যাই, এই কবিগান কিন্তু, এই ধরনের কবিগান কিন্তু বাংলায় ছাড়ার কোনো জায়গায় নাই। এটা বাঙালির সম্পদ। যেহেতু আমি অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশনে বসে শোনেন ভক্তগণে করেছিলাম উনিশশো পঁচানব্বই সালে যোগদান। দাঁড়িয়ে বলি আপনাদের কাছাকাছি, যেখান থেকে ভারত সরকারের পুরস্কার পেয়েছে। প্রত্যেকটা রাজ্য থেকে এখানে লড়াই করে শ্রেষ্ঠত্ব দিয়েছে যাকে, তাকে ওই দিল্লির দরবারে করেছিল প্রেরণ। এই দেখ না একটু, ভারতবর্ষে যত রাজ্য ছিল সব রাজ্য থেকে এক একটা ট্রুপ এলো। যে রাজ্যে যা ভালো, প্রত্যেকটি রাজ্যের তো আলাদা আলাদা সংস্কৃতি আছে। রাজস্থান থেকে এসেছিল তামাশা, বুঝি না তো তাদের ভাষা। উড়িষ্যা থেকে গিয়েছিল ঘোড়া নাচ, বুঝতে পারিস? ও জায়গায় না গেলে ঠিক পাবা না। অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশন, সব রাজ্যের এক একটা করে দল সেখানে দিয়েছে দর্শন। রাজ্যে আগে প্রথম হতে হয়েছে Song and Drama Division Government of India থেকে, তারপরে পাঠিয়েছে। সেখানে গিয়ে দেখেছিলাম ভাই, বাংলার এই কবি গানের লড়াই আর কোনো রাজ্যে নাই। আমাদের হিন্দু হিন্দি ভাষাভাষীদের মধ্যে দাঁড়িয়ে বলি সবার সান্নিধ্যে একটা গান আছে, সেটা কবি গানের ন্যায় নয়। ওটাকে কি গান যেন বলা হয়। যাকে ওসব কথা বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, আমরা কবি গানের মধ্যে দিয়া সমাজ সংস্কার করবার দিক লক্ষ্য রাখিয়া পূর্ব হতেই কবিগান পরিবেশিত হয়। যৎ আচরতি শ্রেষ্ঠ স্তত্র দেবতর জন সযৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে।